উপদেষ্টা মহোদয় খুব ব্যস্ত থাকেন, ওনার অনেক কাজ, উনি হয়তো সময় দিতে পারবে না। আমি আসলে বেয়াদবি মাফ করবেন, আমি সরাসরি বলছি যে আমি সচিব মহোদয়ের সাথে না, আমি কথা বলতে চাচ্ছি উপদেষ্টা মহোদয়ের সাথে। আমরা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এসেছিলাম যে বিষয়টি নিয়ে, সেটি একটু আপনাদেরকে অবগত করি। আপনারা জানেন যে গতকালকে জাতীয় প্রেস ক্লাবে আমাদের একটি মানববন্ধন কর্মসূচি ছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে সেটি শতভাগ সফল হয়েছে বলে আমরা মনে করি। কালকে রাতে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা তো গণমাধ্যম কর্মীকে বা দেশবাসীকে সেটি জানালাম গতকালকে। আনুষ্ঠানিকভাবে একটু এই মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টা আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, ওনাকে একটু জানানো দরকার। সে প্রেক্ষিতে আসলে এই সৌদি আরবের অপহরণ, খুন বা এই অপরাধমূলক কর্মকাণ্ড বা প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এই মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের সাক্ষাৎ চেয়ে আমরা ৫ সদস্যের একটি দল, আমরা ৫ জনের একটি টিম তার সাথে সাক্ষাৎ করার জন্য আজকে এখানে এসেছিলাম। আসলে সাক্ষাৎটি আজকের জন্য না, আমরা একটা চিঠি দিয়ে সাক্ষাতের সময় চেয়েছি যে তিনি আমাদেরকে সময় দিবেন। যাই হোক, আমরা গিয়েছিলাম ৩টার দিকে মন্ত্রণালয়, সেখানে গিয়ে আমরা চিঠিটা দিয়েছি, সেটা গ্রহণ করেছেন তার একজন ব্যক্তিগত কর্মকর্তা। পর আরও একজনের সাথে আমাদের কথা হয়, তিনি আসলে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে আমরা কী জন্য সাক্ষাৎটা করতে চাই। আমরা তাকে সেটি বলেছি, উপস্থাপন করেছি। উপস্থাপন করার পরে তিনি আমাদেরকে পরামর্শ দিলেন যে এটি নিয়ে সচিব মহোদয়ের সাথে কথা বলার জন্য, কারণ উপদেষ্টা মহোদয় খুব ব্যস্ত থাকেন, ওনার অনেক কাজ, উনি হয়তো সময় দিতে পারবে না। আমি আসলে বেয়াদবি মাফ করবেন, আমি সরাসরি বলছি যে আমি সচিব মহোদয়ের সাথে না, আমি কথা বলতে চাচ্ছি উপদেষ্টা মহোদয়ের সাথে। আমি যদি কথা বলার হয় তাহলে ওনার সাথেই বলবো, আর যদি না হয় তাহলে উনি যদি আমার বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে না করেন তাহলে তো এখানে কোনো কিছু করার নাই। উনি যদি সময় দেন কৃতজ্ঞ থাকবো ওনার প্রতি, আর না দিলে তো কোনো কিছু করার নাই। তবে আমি সচিব বা অন্যান্য কারোর সাথে আসলে কথা বলে এখন আমাদের সময় খুবই কম, আমরা এই সময়টা নষ্ট করতে চাই না। এনিওয়ে, আমার আপডেট হচ্ছে যে আমরা এই চিঠিটাই আজকে ওনাকে জমা দিয়েছি যে আমরা সাক্ষাৎ চেয়েছি। আমরা ৫ জনের একটা টিমের নামও জমা দিয়েছি যে আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। এখন দেখা যাক উনি আমাদেরকে মূল্যায়ন করেন কিনা। ইলিয়াস ভাই, সংক্ষেপে যদি একটু বলতেন যে উনি কি বললেন বা কি দেখলেন।
সৌদি আরবে বর্তমানে বিশেষ করে রিয়াদ অঞ্চলে বাথা এবং হারায় দিন দিন যেই অপরাধের প্রবণতা বেড়েই চলছে, বিশেষ করে অপহরণ, তার বাংলাদেশ সরকারকে এটা অফিসিয়ালি জানানোর জন্য আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রবাসী কল্যাণ ভবনের সামনে দাঁড়িয়ে আছি। আমরা সেখানে গিয়েছিলাম প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর আসিফ নজরুল, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। এই মর্মে আমরা একটা চিঠি দিয়েছি এবং তার একান্ত সচিবের সাথে আমাদের কথা হয়েছে। কিন্তু আমরা শুধুমাত্র সচিবের সাথে কথা বলেই আমরা, বিশেষ করে আমরা পাঁচজনের যেই সদস্য দল, আমরা সন্তুষ্ট নয়। আমরা সরাসরি ডক্টর আসিফ নজরুলের সাথে কথা বলতে চাই, শুনতে চাই তার বক্তব্য, দেখি কি হয়। আপনাদেরকে সর্বশেষ তথ্য আমরা প্রতিনিয়ত জানাবো, সবাই আমাদের পাশে থাকবেন।
আমরা যে বিষয়টি নিয়ে তাদের সাথে সাক্ষাতের আবেদনটি করেছি সেটি হচ্ছে সৌদি আরবে যে সাম্প্রতিক সময়ে যে অপহরণটা হচ্ছে, এই যে ১০০-র বেশি অপহরণ হলো এবং 3-4 জনের মতো মারা গেলেন যে বিষয়টা, আমরা আগে থেকে জানি যে তারা এই বিষয়টি সম্পর্কে অবগত আছেন, কিন্তু তাদের যে মানে করণীয় কী বা পদক্ষেপ কী বা এটা কিভাবে বন্ধ করা যায়, এই সংকট থেকে কিভাবে আমরা উত্তোলন করতে পারি বা বের হয়ে আসতে পারি, এই সম্পর্কিত একটা আলোচনা আমরা করতে চেয়েছিলাম তাদের সাথে, যে আসলে তারা কি করতেছে সেটাও আমরা জানবো। এবং আমরা যারা সোশ্যাল ওয়ার্কার, যারা প্রবাসীদেরকে নিয়ে কথা বলি বা কাজ করি, আমাদের কাছে কিছু তথ্যপাত্র আছে, আমরা সেগুলো দিয়ে তাদেরকে সহায়তা করতে চেয়েছি যে আমরা যৌথভাবে এই সংকটটা মোকাবেলা করার জন্য আবেদনটা করেছিলাম। এটা হচ্ছে যে এই মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, ওনার সাথে সাক্ষাতের আবেদন। তো এই সাক্ষাতের আবেদন যেটি চিঠি যেটা, সেটা তো গ্রহণ করছে স্বাভাবিক নিয়মে যেটা হয়েছে। তবে ওনারা পরামর্শ দিচ্ছেন যে উপদেষ্টার যিনি সচিব যিনি আছেন ওনার সাথে কথা বলতে। তো আমরা যেটা বললাম যে আসলে আমরা তো চাচ্ছি হচ্ছে উপদেষ্টা মহোদয়কে, মন্ত্রণালয়ের, যে কারণ ওনার সাথে কথা বলে আমরা বিষয়টা বুঝতে পারবো। তারপরেও দেখা যাক এটা কি হয়। তবে আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের সাথে দেখা করব। আমরা আসলে তাকে সহায়তা করতে চাই। আমরা এখানে কোনো অভিযোগ বা কোনো কিছুর জন্য আমরা এখানে আসিনি। আমরা তার কাছ থেকে এটার অগ্রগতিটা জানতে চাই যে ওনারা কিভাবে কাজ করতেছেন, ওনারা আমাদেরকে কি আশ্বাস দিবেন। একই সাথে আমরা যেহেতু এটা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করি, উনি এই মন্ত্রণালয়ে আসছে হচ্ছে 1.5 বছর, কিন্তু আমি এই প্রবাসী সেক্টরে কাজ করতেছি হচ্ছে প্রায় 8 বছর। তো আমার একটা অভিজ্ঞতা আছে না, আমি আমার সেই অভিজ্ঞতাগুলো ওনাকে দিতে চাই, উনি যদি সেটা কাজে লাগায়, উদ্দেশ্য এটাই। তো এটা তো আমি সচিব মহোদয়ের সাথে হয়তো খুব একটা ভালো হবে না বা ভালো জমবে না, তারপরেও আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে হয়তো বা তারা সাক্ষাৎটি দিবেন।
গতকালকে আমরা একটা মানববন্ধন করছিলাম, প্রবাসীদের যে অপহরণ হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তো এখানে 35 লক্ষ প্রবাসী কিন্তু প্রবাসী আছে এবং আপনি একটু চিন্তা করবেন, এই 35 লক্ষ লোকের কিন্তু পরিবার কিন্তু বাংলাদেশেও আছে। তার মানে হিসাবটা কত গিয়ে দাঁড়ায় আপনি একটু চিন্তা করে দেখেন। তো আমরা সেই 35 লক্ষ প্লাস বাংলাদেশের পরিবার, এই সকল লোকের প্রতিনিধি হয়ে কিন্তু আমরা এখানে আসছি। গতকালকে ভিডিওগুলোতে আমি দেখছি লক্ষ লক্ষ লোক কিন্তু আমাদের সাথে কিন্তু একমত যে তাদের দাবিগুলো নিয়ে যে আমরা আসছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে জানাচ্ছে। আমরা চাচ্ছি যে এই অসহায় লোকগুলার পাশে আমরা যেভাবে দাঁড়িয়েছি এবং যিনি বর্তমানে উপদেষ্টা মণ্ডলী আসিফ নজরুল স্যার, উনি অবশ্যই প্রবাসীদেরকে নিয়ে কাজ করে, যেহেতু আমরা ওনাকে সহযোগিতা করার জন্য এখানে আসছি এবং এই 35 লক্ষ লোক এবং এই 35 লক্ষ পরিবারের পাশে উনি থাকবেন।